আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাটে। এটি বিশাল বড় গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু। তো আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। মোটা তাজা করণের উপযোগী শুকনো শুকনো গাভী, দরদাম জানাবো দর্শক বন্ধুরা। 7 মাইল হাট থেকে আমাদের সাথেই থাকুন। এইদিকে কিন্তু একটা দেখা দেখি চলছে। কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের একটা গরু, চার দাঁতের একটা গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে। যদি পিছন থেকে একটু দেখায় আপনাদেরকে। কাকা কত চাচ্ছেন?
42।
কত দিলেন? একটা ধারণা দেন, একটা ধারণা দেন, দর্শকরাও জানুক যে আসলে এরম দামে গরু কিনা বেচা হয়। এই গরু 34। কত হলে আপনি বিক্রি করবেন?
আমি 40 ভেঙে বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 ভেঙে বিক্রি করবে না, যিনি কিনবে উনি 34 দিছে। এই যে গরুটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান, এই বড়টা কত চাচ্ছেন?
এটা 68,
68। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
দাঁতে 6টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে 6টা, সুস্থ আছে। কত হলে বিক্রি হবে?
প্রায় বিক্রি হবে ওই 62 63 হলে বিক্রি হবে।
62 থেকে 63। শুনতে পেলেন দর্শক, 62 থেকে 63। অনেক গরু আপনাদের কিন্তু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাপ আছে আছে 5-6টা আছে বাপ।
কতগুলো আছে আজকে? 5টা। এখানে কয়টা? এখানে কয়টা?
এখানে আছে 5টা।
5টা। দর্শক আপনাদেরকে দেখাবো, দাম কিন্তু জানাবো। এইটা কত চাচ্ছেন?
এটা আছে 46 বাপ।
46 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে।
40 42 হলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন, এই যে গরুটা দর্শক 40-42 হলে কিনা বেচা করবে 7 মাইল হাট থেকে। পরেরটা কত চাচ্ছেন
পরে আছে 48 বাপ।
কিনা বেচা?
ও এরকম 42 43।
আচ্ছা আচ্ছা, 42-43 হলে কিন্তু হবে। 48 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। পরের দুইটা কত চাচ্ছেন?
ও জোড়া 70 হলে বিক্রি হবে বাপ।
দুইটা 70 হলে। দাঁতে কয়টা করে?
একটা 4টে একটা সমান।
শুনলেন দর্শক, একটা 4 দাঁত, একটা সমান, দুইটা 70 হলে কিনা বেচা হবে। মাংস উৎপাদনের উপযোগী গাভী। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার এখনো বনবাটা কোথায় লোকজন নেই বাপ।
বৌনি হয়নি। শেষের কোনটা? 5 নম্বরটা।
ওই যে চার দাঁত, ওই 42,000, 42, চার কাঠ
কয় দাঁত? 4 দাঁত 42,000 কিনা বেচা।
35, 36।
শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু 42,000 টাকা চাচ্ছে, 35-36 হলে কিন্তু কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর কিন্তু গরু, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। ভাইজান কত চাচ্ছেন? কত?
60 62
60-62। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক 60-62 চাচ্ছে। দাঁতে কয়টা? 2 দাঁত। কত হলে বিক্রি হবে?
55 56।
আচ্ছা আচ্ছা, 55-56 হলে কিন্তু কিনা বেচা হবে। আপনারা শুনতে পেলেন বন্ধুরা, 7 মাইল হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। ভাইজান এটা কত চাচ্ছেন?
50 চাচ্ছি।
50 চাচ্ছেন। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ভালো না।
ভালো না। কত হলে বিক্রি হবে?
এই 45।
45। শুনলেন, বলতেছে 45 হলে কিনা বেচা হবে। আপনারা একটু দেখে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন? জি 65।
65।
দাঁতে কয়টা?
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। দাঁত মানে 8 দাঁতের গরু, তাই তো? 8 দাঁতের একটা গরু 65 চাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুস্থ আছে তো ভাই? কত হলে বিক্রি করবেন?
এই 55 56।
55-56। শুনলেন, 55-56 হইলে কিন্তু কিনা বেচা হবে। আপনারা শুনতে পেলেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। 7 মাইল হাট থেকে গরুর দাম। ভাই কত যাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি 62।
62। দাঁতে কয়টা?
চারটা।
দেখে একটু সম্পূর্ণ।
ওই যে দেখা যাচ্ছে,
4 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। আচ্ছা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে নেপাল।
নেপাল। দাম কেমন হচ্ছে?
ওই যে 52, 53,
52-53। আপনার নিয়ত?
55।
আচ্ছা আচ্ছা, 55 নিয়ত আছে, 52-53 দাম হচ্ছে। শুনতে পেলেন বন্ধুরা, এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো ফ্রেমের গরু। ভাইজান ভালো আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
বেনাপোল থেকে।
বেনাপোল থেকে, মানে বেনাপোল বর্ডার।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
ওই কুরাস বলে।
আচ্ছা আচ্ছা, কুরাস বলে, বেনাপোল থেকে আসছে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গরুটা চাচ্ছেন কত?
62।
62,000। এটা চাওয়া দাম।
চাওয়া দাম ওই 50
কিনা বেচা নিয়ে আচ্ছা আচ্ছা, 50, 52, 55 হইলে কিনা বেচা হবে। এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। ভাই কত চাচ্ছেন এই লাল?
62।
62। দাঁতে কয়টা?
ছকান।
আর সাদাটা
সাদাটা আছে 55।
55। এ কি দুইটাই আছে ভাই?
হ্যাঁ,
দুইটাই আছে। যদি একটু দেখাই আপনাদেরকে দুইটা গরুই। তো লালটা কত হলে হবে ভাই?
লালটা 55 হলে হবে, সাদাটা 50 হলে হবে।
আর সাদা? সাদাটা 50 আর লালটা 55। দুইটা গরুর কিন্তু দাম আপনারা জানলেন। 7 মাইল হাট থেকে আপনাদের কি দেখাচ্ছি, দাম কিন্তু আমরা জানাচ্ছি। গরুর বেশ আমদানি। মুরব্বী, লাল জোড়া কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 45, এটা চাচ্ছি 72।
এইটা 72 আর এইটা 45। আর শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 45,000 টাকা দাম চাচ্ছে, আর ওই যে সামনের ওইটা 72 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাট থেকে যদি দেখায় চারিপাশ থেকে। সুস্থ আছে? সুস্থ আছে। কত হলে বিক্রি হবে জোড়া?
এটা 60 পর্যন্ত দাম বলে,
এইটা 60 আর ওইটা
ওটা 36 37।
36 37। শুনলেন, একটা 60 আর একটা 36 37। আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। ভাইজান, এই জোড়া কত চাচ্ছেন ভাই?
1 লাখ 10 ভাই, 1 লাখ 10।
হ্যাঁ, 1,10,000 চাচ্ছেন। দাঁতে কয়টা করে?
সমান
দুইটাই?
দাঁত সমান।
দুইটাই সমান দর্শক, 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো এই যে দুইটা গরু 7 মাইল হাট থেকে। সুস্থ আছে? কত হলে বিক্রি হবে জোড়া?
1 লাখ 5।
1,05,000। শুনতে পেলেন দর্শক, এই যে জোড়াটা কিন্তু 1,05,000 টাকা হলে কিনা বেচা করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 7 মাইল হাট সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিছু মাংস উৎপাদনের উপযোগী গরুর দাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো সকলেই ভালো থাকবেন। 7 মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।